বিগত আওয়ামী সরকারের সময় বন্ধ হয়ে যাওয়া কুমিল্লা চৌদ্দগ্রামের বাতিশা ইউনিয়নের নানকরা আয়েশা সিদ্দিকা মাদ্রাসার নতুন ভবন ও মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্ভোদন করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান।
সারা বাংলাদেশে এখন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহমানির রহিম। রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু। ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া ইয়াকা নাস্তাঈন।
এগারোই সেপ্টেম্বর বুধবার সকালে মাদ্রাসার নতুন ভবন ও মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধনকালে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য জামায়াতের ভারপ্রাপ্ত আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। তিনি আরও বলেছেন, একটি দেশ পরিচালিত হবে জনগণের ইচ্ছে, কোনো সরকারের ইচ্ছে দেশ পরিচালিত হলে সেই সরকারকে জনগণের সরকার বলা যাবে না।
সারা বাংলাদেশে এখন।
তিনি যৌক্তিক সময় দেশে নির্বাচন দেওয়ার জন্য ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এই সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান, চৌদ্দগ্রাম উপজেলা আমির মাহফুজুর রহমান, পৌরসভা আমির মাওলানা ইব্রাহিম, বাতিশা ইউনিয়ন জামাত আমির রাশিদুল হাসান জাহাঙ্গীর। এই সময় জামাত শিবিরের ইউনিয়ন নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি স্থানীয় বন্যার্তদের মাঝে চৌদ্দগ্রামের সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের দেয়া উপহার সামগ্রী বিতরণ করেছেন।